নমস্কার, আমি সোনালি, Green Thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা সকলেই খুব গোলাপ ভালোবাসি, কিন্তু গোলাপ করতে গিয়ে অনেক সময় কি হয় যে গোলাপের যে এত পরিচর্যা সারা বছর, মানে গোলাপ খুব শৌখিন গাছ, সেই জন্যে আমরা গোলাপ করতে অনেক সময় ব্যর্থ হই বা মনে হয় যে সারা বছর ধরে এত পরিচর্যা করব, ভালো লাগে না, তখন আমরা কিন্তু গোলাপ থেকে মুখ ফিরিয়ে নিই। কিন্তু এখন মরু গোলাপ চলে এসছে মার্কেটে, যেটা আপনারা খুব সহজেই করতে পারেন এবং যারা খুবই ব্যস্ত মানুষ তারাও কিন্তু এই ধরনের মরু গোলাপ বা অ্যাডেনিয়াম চাষ করতে পারেন। সেটাও কিন্তু গোলাপের চেয়ে কম কিছু নয়। আমি আজকে ওবেসাম ভ্যারাইটির একটা অ্যাডেনিয়াম রিপোর্ট করা আপনাদের দেখাবো এবং সঙ্গে সঙ্গে তার পরিচর্যা কী হবে সে বিষয়ে কথা বলবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন এবং বাড়িতে কিন্তু আপনারা এই ধরনের অ্যাডেনিয়াম নিয়ে এসে আপনারা কিন্তু গোলাপের পরিবর্তে আপনারা কিন্তু এই ধরনের মরু গোলাপ চাষ করতে পারেন, তাতেও কিন্তু আপনাদের মন ভরে যাবে। চলুন তাহলে সঙ্গে থাকুন।
আমার কাছে এটা আছে একটা ওবেসাম রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়াম। এই গাছটাকে আমি রিপোর্ট করব। এটা 4 ইঞ্চি পটে আছে। এটা আমি এনেছিলাম নার্সারি থেকে, আনার পর রিপোর্ট করা হয়নি। গাছের গ্রোথটা দেখুন এখনও কি সুন্দর, কতগুলো শাখা পোশাখা নিয়ে আছে। তো এটাকে আমি <clears throat> report করব কি দিয়ে। প্রথমে আমি এটা 4 ইঞ্চি পটে ছিল, আমি এবার একে দেব 6 ইঞ্চি পটে, কারণ অ্যাডেনিয়ামের জন্য খুব বেশি বড় পট সিলেকশান না করাই ভালো, কারণ এর কডেক্সটা তো বাইরের দিকে বেরিয়ে থাকবে, শিকড়ের নিচের দিকে সামান্য একটু অংশ ভেতরে থাকবে। তো প্রথমে 6 ইঞ্চির পটটা নিলাম, নিয়ে তার যে ছিদ্রটা আছে সেটা একটা খোলামকুচি দিয়ে বা টবের ভাঙা টুকরো দিয়ে আমি ফিল আপ করেছি, তারপর কিছু বালি দিয়েছি। এবার এখানে একটা পটিং মিক্সচার তৈরি করেছি, এর মধ্যে আছে, এখনও ভালো করে মেশানো হয়নি, এর মধ্যে আছে সিন্ডার আছে, বালি আছে, মাটি, ভার্মি কম্পোস্ট আর একটু সামান্য একটু কাঠকয়লা নিয়েছি। পরিমাণটা হচ্ছে সবই সম পরিমাণ, অর্থাৎ 25% করে আপনারা নিতে পারেন। কাঠকয়লাটা সামান্য একটু নিয়েছি। এছাড়া এর সাথে আরও দিতে হতো যেটা, সেটা হচ্ছে নিমখোল আপনারা দেবেন, নিমখোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি, এর মধ্যে 2 চামচ মতো হাড়ের গুঁড়ো দিতে হবে, 1 চামচ শিংকুচি, 2 চামচ নিমখোল আর একটুখানি সামান্য চুন দিতে পারেন। মানে এটা কিন্তু আগে থেকে তৈরি করে রাখতে হবে অন্তত 15 দিন। আর শিংকুচি কি বললাম, চুন দিতে হবে। এছাড়া সিঙ্গেল সুপার ফসফেট ওই হাফ চামচ মতো, আর লাল পটাশ সেটাও ওরকম হাফ চামচ মতো দিয়ে এই সবগুলোর মিশ্রণটা তৈরি করে রাখতে হবে অন্তত 15 দিন। আমার হাতে এখন সময় নেই বলে সেই জন্যে আমি হাঁড়ির গুঁড়ো, শিংকুচি, নিমখোল কিচ্ছু দিইনি। তবে আমি মাটিতে এই ভার্মি কম্পোস্টের সাথে অনেক দিন আগেই টাইকোডার্মা ভিরিডি মিশিয়ে রেখেছিলাম। এগুলো খুব গরম হয়ে যায় তো সেই জন্যে সঙ্গে সঙ্গে গাছে দেওয়া যায় না। যারা পারবেন আগে থেকে তৈরি করে রাখতে তারা এইভাবে করবেন, আর যারা না পারবেন আমার মতো এই কটা জিনিস দিয়ে তৈরি করে নেবেন। তারপরে ওই সিঙ্গেল সুপার ফসফেট আর লাল পটাশ, নিমখোল এইগুলো পরে এই যে টবের ধার থেকে এগুলো অ্যাড করে দিতে পারবেন। একটু কিছুদিন সবগুলো একসাথে মিশিয়ে রেখে তারপর ওইগুলো অ্যাড করে দেওয়া যায়, এতে কোনো অসুবিধা হয় না। যেহেতু এখন রিপট হচ্ছে, গাছটার যথেষ্ট শখ হবে, সেই জন্যে আমি প্রথমে মনে করি ওই এত কিছু খাবার দাবার না দেওয়াই ভালো। সব তৈরি থাক, কিন্তু আমরা দেব পরে। আগে আমি মোটামুটি ভার্মি কম্পোস্টার মধ্যেই খাওয়ার আছে, সেটা আমার তৈরি ছিল অনেক দিন আগে ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে, সেই জন্যে আমি আর কিছু দিচ্ছি না। মাটি বালি এগুলো তো সাধারণ ব্যাপার, সিন্ডার এগুলো তো দিলামই, এগুলোতে কোনো ক্ষতি করে না সঙ্গে সঙ্গে দিলে। সেই জন্যে এইগুলো দিয়ে আমি একটা মিক্সচার তৈরি করে নিলাম। এবার আমি এটাকে টব থেকে বার করে পটিং করব। এই যে আমি এটাকে পট থেকে বার করে নিয়েছি। এবার কিভাবে রিপোর্ট করি আমি দেখাই। এর মাটি কিন্তু একদমই ছাড়ানোর দরকার নেই, যেমন মাটি আছে তেমনই থাকবে। এইভাবে এটাকে বসিয়ে দিতে হবে। আর দেখতে হবে কডেক্সটা যাতে ওপরে থাকে। আমি ঠিক এতটা পর্যন্তই মাটি দেব, যতটা পর্যন্ত ছিল।
এখন বর্ষার সময় রিপোর্ট করছি বলে এর কোনো মাটি ছাড়ালাম না বা শিকড় টিকড় কোনো কাটার ব্যাপার নেই। এটাকে আবার আমি রিপোর্ট করব ফেব্রুয়ারি মার্চের দিকে, কারণ সেই সময় ডালপালা কেটে রিপোর্ট করতে হবে। তাহলে এটা হলো রিপোর্ট। এরপর আমি টব ভর্তি করে জল দিয়ে দেব। এরপর এর খাবারটা কি দেবেন? এর খাবার বলতে গেলে এই যে এখন হলো এটা, আমি 15 দিন এর কোনো খাবার দেবো না। এমনিই আমি একটু রোদ তো এখন ওঠে না বর্ষার সময়, যাতে কড়া রোদ না ওঠে সেরকম জায়গা আমি 3-4 দিন রেখে দেবো, মানে একদম শেডের তলা নয়, হাওয়া বাতাস থাকবে এরকম। তারপর এটাকে বাইরে আনবো। এই গাছের জন্য কিন্তু যথেষ্ট রোদের প্রয়োজন আছে। তারপর এটাকে আমি বাইরে নিয়ে আসব, একদম খোলা জায়গা যেখানে রোদ পাবে সেখানে রাখবো। 15 দিন পর আমি এতে খাবার দেব। আমি যেটা বললাম ওই যে হাড় গুঁড়ো, শিংকুচি যেগুলো আমার দেয়া হলো না, single super phosphate, muriate of potash, আর কিছু দরকার নেই। এই কটা জিনিস আমি একসাথে মিক্স করে রেখে দেবো। এটাও আমি 15 দিন পর একদম ধার বরাবর আমি দিয়ে দেবো এটা গাছে। এটা হলো খাওয়ার। তারপরে এক মাস পরেও আপনারা সেই একই খাবারটাকে রিপিট করতে পারেন, সলিড খাবার হিসেবে সেটা। আর গাছে তো আপনারা এখন 12-61-0 যেটা আর কি এনপিকে আর কি, 12-61-0 দিতে পারেন। এরপর সেপ্টেম্বর মাস চলে এলে তখন কিন্তু 12-61-0 আর দেয়া যাবে না, তখন কিন্তু 0-0-50 দিতে পারেন বা 0-52-34, এই দুটোর মধ্যে একটা আপনারা দিতে পারেন। এই হলো এর খাবার কথা। তারপরে পরবর্তীকালে কি খাবার সেটা আমি পরে আবার কোনো একটা ভিডিও করব, কারণ এর ফুল আসবে আবার কিছুদিন পরে, সেই জন্য এখন এইটার জন্যে যতটুকু পরিমাণ দরকার সেটুকুই আমি বলে দিলাম। এর মধ্যে ফুল ছিল একটা আধটা ফুল, কিন্তু সারা বছরই প্রায় শীতকাল ছাড়া সারা বছরই প্রায় এতে থাকে। তো এখন ফুলটা নেই বলেই আমি রিপোর্ট করে দিলাম এটাকে। আর রোগ পোকার জন্যে কি করবেন? রোগ পোকা আপনার বাগানে তো অনেক ধরনের গাছ থাকে, তার ফলে কিন্তু অন্যান্য যে কোনো গাছে যদি কোনো কিছু পোকামাকড় ধরে তাহলে কিন্তু তার থেকে এতে ধরতেই পারে। যদিও এই গাছে কিন্তু রোগ পোকা খুব একটা আক্রমণ হয় না, তবুও আমি বলবো যে অন্যান্য গাছে যেহেতু থাকে সেহেতু এতেও হতে পারে। তার জন্যে এর থেকে বেস্ট ভালো ওষুধ হচ্ছে রিডোমিল গোল্ড। রিডোমিল গোল্ড এই একটা যদি আপনারা রেখে দেন তাহলে এর জন্যে এটা হচ্ছে আপনারা 15 দিনে একবার করে দিতে পারেন। আর অন্যান্য ওষুধ আরও কিছু দিতে চাইলে নিম তেল ধরুন, আমি সব গাছে মানে এক সপ্তাহ নিম খোল, এক সপ্তাহ কাকা এইভাবে দিই। তো নিম খোল মাঝে মাঝে দিই, তখন এই নিম খোল বলছি সরি, নিম অয়েল, সেই নিম অয়েলটা কিন্তু আপনারা কাছে রাখতে পারেন, মাঝে মধ্যে সব গাছে দিয়ে দিতে পারেন, তাতে কিন্তু ক্ষতি হবে না। কারণ নিম অয়েল এমন একটা জিনিস যেটা আর কি পোকামাকড় হয়ে গেলে তখন আটকানো যায় না, কিন্তু এমনি দিতে থাকলে এতে পোকামাকড়ের আক্রমণটা কম হয়। এর জন্যে আর বিশেষ কিছু দরকার হবে না, এই কটা জিনিসই যথেষ্ট। আর ভিটামিন তো সব গাছেরই জন্য দরকার, কারণ আমরা যখন গাছে জল দিচ্ছি, গাছে যে খাবার দিচ্ছি, সেই খাবারের সাথে কিন্তু <clears throat> এই জলের সাথে কিন্তু খাবারও কিছুটা পরিমাণ বেরিয়ে চলে যায়। সেই জন্য আমরা মনে করছি যে এতটা খাবার দিয়েছি আর দরকার নেই, কিন্তু একটু মাইক্রোনিউট্রিয়েন্টের দরকার হয়। সেই জন্যে যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বাজারে পাওয়া যায়, অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে, বায়োভিটা এক্স হতে পারে, এই ধরনের যে কোনো আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট একটা করে বাড়িতে রাখবেন, সেটা সব গাছে দেয়া যেতে পারে। তো 6টা মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু ওর মধ্যেই থাকে। তাহলে আলাদা করে বোরন, সালফার এইসব জাতীয় আর কি কিছু আপনাদের আলাদা করে আমরা দিতে পারি না, কারণ কোন জিনিসটা বেরিয়ে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না। সেই জন্যে মাইক্রোনিউট্রিয়েন্ট 1 ml বা ডাস্ট হলে 1 গ্রাম 1 লিটার জলে গুলে সেটাকে সব গাছে স্প্রে করে দেবেন, এই গাছটাতেও করবেন। তো এই হলো এর মোটামুটি পরিচর্যা। এরপর এই গাছে কিন্তু একদম সেই ফেব্রুয়ারিতে গিয়ে আবার কাটাই ছাঁটাই করব, আবার এই গাছের আবার রিপোর্ট করব। তখন সেই এই পটেও রাখলেও সেটাকে একবার কিন্তু আমরা রিপোর্ট করে দেব। পট চেঞ্জ হয়তো করব না, কিন্তু একটু শিকড় যদি বেশি হয়ে যায় শিকড় কেটে দেব, বা একটু ডালপালা ঝোপালো করার জন্য একটু কেটে দেব। সেটা আমি আসবো তখন আবার কোনো ভিডিও নিয়ে আসবো। এখন আপাতত এইটুকুই।
এর থেকে আর বিশেষ কিছু পরিচর্যার বলার প্রয়োজন নেই, খুবই সহজ গাছ। এটা যেহেতু মরু গোলাপ, যেহেতু মরুভূমি অঞ্চলের, সেই জন্যে জলের পরিমাণটা একটু মেপে দিতে হবে। প্রত্যেক দিন জল দেওয়ার যদি দরকার মনে করেন তাহলে দেবেন, কারণ জলটা প্রথমে এইরকম দেওয়ার আগে এরকম আর কি আমাদের একটু আঙুল দিয়ে দেখে নিতে হবে যে জল মানে ময়েশ্চার আছে কি না। ময়েশ্চার থাকলে আমরা আর দেবো না। মোটামুটি গরমকালে তো দিতেই হয় একবার করে জল, এছাড়া একদিন অন্তর জল দিলেই হয়ে যাবে। আর বৃষ্টির জল থেকে কিন্তু এটাকে বাঁচাতে হবে। যেটা সিঙ্গেল ভ্যারাইটির আর কি অ্যাডেনিয়াম, সেই গাছ কিন্তু যথেষ্ট কষ্ট সহিষ্ণু, সেটা কিন্তু এমনি ফেলে রাখলেই হয়ে যায়। কিন্তু এই ভ্যারাইটির গাছগুলো, এগুলোকে একটুখানি বৃষ্টি থেকে বাঁচাতে হবে। আর একটু ডাইরেক্ট সানলাইট পছন্দ করে, কিন্তু যদি একটা পলিশেড করে দেওয়া যায় একটু উঁচু থেকে, তাহলে কিন্তু ভালো হয়, তাহলে পাতা জ্বলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। একটা পলিশেডের মধ্যে গরমকালে এই গাছটাকে রাখতে হবে, তাহলে এই গাছ কিন্তু খুব সুন্দর ফুল দেবে, খুব ভালো মতো বেড়ে উঠতেও সাহায্য করবে। খাবারের যে খুব বেশি প্রয়োজন হয় তা নয়, যা বললাম মোটামুটি ওইটুকু খাবার দিলেই হয়ে যাবে। তাহলে বন্ধুরা এইভাবে আপনারা শুরু করে দিন। যেমন আমরা গোলাপ করছি, এখানে আমার বাগানে গোলাপ আছে, খুব সুন্দরভাবে হচ্ছে, এত ওপেন আছে, এত বর্ষাতে এত এই রোদ্দুরে এই গাছ কিন্তু এখনও ভালো আছে। যখন যেটা যেরকম ওয়েদার দরকার আমি একটা সাইডে এনে রেখেছি, যার ফলে এখানটায় রোদটা কম আসে। কিন্তু আবার শীতকালে এটাকে আবার আমি চেঞ্জ করে নেব, কারণ শীতকালে রোদের দরকার, তখন রোদ কম হলে হবে না। সেরকমভাবে একটুখানি স্থানান্তরিত করতে পারলে, যদিও গাছকে খুব একটা স্থানান্তর করা যায় না, কিন্তু প্রয়োজনে একটু আধটু আমাদের করতে হয়, তবে গাছগুলো ভালো থাকে। কারণ আমার ছোট ছাদ, বড় ছাদ হলে আমি সেইভাবে আলাদা করে পলিশেড গ্রিন হাউস করতে পারি, সেরকম পরিস্থিতিতে নেই এখন, সেই জন্য আমি এইভাবে এদেরকে বাঁচিয়ে রেখেছি। এখন যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি থেকে একটা জায়গায় রেখে দেবো যেখানে আর কি বৃষ্টির জলটা পড়বে না। এইভাবে এদেরকে আমি পরিচর্যা করছি, আপনারাও করুন, দেখবেন সারা বছর কিন্তু এর খুব ভালো ফুল দেয়। আর গোলাপ তো শীতকালের ফুল, আর এইগুলো কিন্তু গরমকাল, বর্ষাকাল, এই সেপ্টেম্বর, বর্ষাকালে একটু কম থাকে, সেপ্টেম্বর অক্টোবরে এই গাছ কিন্তু ফুলে ভরে যাবে, তখন আপনাদের আবার আপডেট দেব। তাহলে বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে লাগে তাহলে অবশ্যই দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এবং যারা নতুন দেখছেন ভিডিও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এইটুকু আশা রেখে আমি আমার ভিডিও আজকে শেষ করছি। নমস্কার।